ঘাঘর ইউনিয়ন গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার একটি ইউনিয়ন। কোটালীপাড়া উপজেলার সদরে উনিশশো পঁয়ষট্টি সালে গড়ে ওঠা এই ইউনিয়ন কোটালীপাড়া উপজেলার প্রাণকেন্দ্র। উনিশশো সাতানব্বই সালে ঘাঘর ইউনিয়নের একটি বড় অংশ নিয়ে একটি পৌরসভা গঠিত হওয়ার কারণে এই ইউনিয়নের আয়তন ছোট হয়ে যায়, ফলে এটি উপজেলার ক্ষুদ্রতম ইউনিয়নে পরিণত হয়। ঘাঘর ইউনিয়নের ভৌগোলিক অবস্থান স্থান উপজেলা সদরে পৌরসভার চারদিকে বৃত্তাকার। ঘাঘর ইউনিয়নের উত্তরে রাধাগঞ্জ, দক্ষিণে আমতলী ও পিঞ্জুরি, পশ্চিমে হিরণ ও কুশালা, পূর্বে আমতলী ইউনিয়ন অবস্থিত। ঘাঘর ইউনিয়নের নিজস্ব ভবনটি এখনও পৌরসভার অভ্যন্তরে উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই অবস্থিত। ঘাঘর বাজারটি কোটালীপাড়া উপজেলার প্রাণকেন্দ্রে পৌরসভার মধ্যে অবস্থিত হওয়ার কারণে এটি কোটালীপাড়ার গুরুত্বপূর্ণ বাজার। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালোবাসা রইল ঘাঘর ইউনিয়নের সকলের প্রতি। আল্লাহ হাফেজ।